বর্তমানে সবচেয়ে বেশি নির্যাতিত জনগোষ্ঠীর নাম উইঘুর। চীনের জিনজিয়াং প্রদেশে থাকা এই মুসলিম জনগোষ্ঠীর উপর চালানো নির্যাতনের দৃশ্য প্রকাশ পায় না গণমাধ্যমেও। যদিও একসময় পূর্ব তুর্কিস্তান তার নামে স্বাধীন একটি দেশ ছিল তাদের, যা বর্তমানে চীনের জিনজিয়াং প্রদেশ। উইঘুররা মূলত তুর্কি বংশোদ্ভূত এবং তুর্কি ভাষাগোষ্ঠীর অন্তর্গত উইঘুর ভাষায় কথা বলে থাকেন। তাদের বর্ণমালা আরবি হরফে লেখা হয়। যদিও নিজেদের সংস্কৃতি ও ভাষার উপর দখলদারিত্ব বজায় রাখতে চরম মূল্য দিতে হচ্ছে অঞ্চলটির মুসলিমদের। সুপ্রিয় দর্শক, আধ্যাত্মিকের আজকের এপিসোডে উইঘুর মুসলিমদের বিষয়ে জানার চেষ্টা করব, কিভাবে তারা তাদের নিজ স্বাধীনতা হারিয়েছিল, কেনই বা চীনা সরকার উইঘুর মুসলিমদের উপর এত অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন করে চলছে, তার পেছনের রহস্য কি, এই নিয়ে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সালটা আঠারোশো চৌচল্লিশ চীনের মাঞ্চু রাজবংশের সঙ্গে দীর্ঘ আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতা হারায় পূর্ব তুর্কিস্তান। তারপর পরেই অঞ্চলটির নামকরণ করা হয় জিনজিয়াং। চীনের কাছে স্বাধীনতা হারানোর পর উইঘুররা একে একে হারাতে থাকে নিজেদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। উনিশশো এগারো সালে মাঞ্চু সাম্রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হওয়ার পর উনিশশো তেত্রিশ থেকে চৌচল্লিশ সালে দুইবার স্বাধীনতা লাভ করে উইঘুর মুসলিমরা। এ সময় পূর্ব তুর্কিস্তান রিপাবলিক নামে একটি স্বাধীন দেশ গঠন করা হয়। তবে উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট বিপ্লবের পর বামপন্থী সেনাদের অভিযানে উইঘুর মুসলিমদের পতন ঘটে। উইঘুর মুসলিমরা স্বাধীনতা হারায়। বর্তমানে মুসলিম অধ্যুষিত অঞ্চলটিতে বাড়ছে চীনের হান জনগোষ্ঠীর বসবাস। মূলত মুসলিমদের সংখ্যালঘু করার প্রতিক্রিয়া অনুসরণ করে সেখানে এমন পদক্ষেপ নিচ্ছে চীনা সরকার। উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ব তুর্কিস্তান উইঘুর মুসলিমদের সংখ্যা ছিল পঁচানব্বই শতাংশ। উনিশশো আশি সালের মধ্যে তা পাঁচ পঞ্চাশ শতাংশে নেমে আসে। বর্তমানে নিজেদের ভূখণ্ডে উইঘুরদের হার প্রায় ছেচল্লিশ শতাংশ। চীনের দখলে যাওয়ার পর থেকেই পূর্ব তুর্কিস্তান তথা জিনজিয়াংয়ে মুসলিমদের নিধন করতে ব্যাপক কার্যক্রম গ্রহণ করে কমিউনিস্ট সরকার। উনিশশো নব্বই সালে সেখানে এক ভয়াবহ দাঙ্গা উস্কে দেয় চীনা সরকার। পরে দাঙ্গার অভিযোগে গ্রেপ্তার ও হত্যা করা হয় কয়েক হাজার উইঘুর যুবকদের। সেই থেকে এখন পর্যন্ত উইঘুরদের দমনে নানা পদক্ষেপ নিচ্ছে চীনা সরকার।
পরিবারের অধিকাংশ পুরুষকেই রাখা হয় পূর্ণ শিক্ষা কেন্দ্রে। সেখানে মুসলিম পরিচয় মুছে দিয়ে গ্রহণ করতে বাধ্য করা হয় চীনা জাতীয়তাবাদ। নারীদের আটকে রেখে চালানো হয় নানা ধরনের যৌন নির্যাতন। নির্যাতন থেকে বাঁচতে কেউ পালিয়ে গেলে পরিবারের উপর নেমে আসে নির্যাতনের বিশাল কড়া। শিশুদের পিতামাতা থেকে আলাদা করে পাঠানো হয় বিভিন্ন ক্যাম্পে। জাতিসংঘের জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী দেশটির সন্ত্রাস বিরোধী বিভিন্ন ক্যাম্পে আটকে রাখা হয়েছে দশ লাখেরও বেশি উইঘুর নাগরিকদের। উইঘুরদের মধ্যে চীনা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ষোলো সালে মেকিং ফ্যামিলি নামে একটি ঘৃণ্য ও অভিনব পদ্ধতি চালু করে চীনা সরকার। এর আওতায় উইঘুর পরিবারগুলোতে প্রতি মাসে কয়েকদিন অতিথি হয়ে থাকতেন হান পুরুষরা। এ সময় পরিবারের নারীদের বাধ্য করা হয় এসব চীনা পুরুষদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে। শিক্ষা দেওয়া হয় চীনা জাতীয়তাবাদ ও কমিউনিস্ট আদর্শ। এভাবেই চীনা সরকার উইঘুর মুসলিমদের উপর অমানবিক নির্যাতন চালিয়ে আসছে। আল্লাহ তাআলাই ভালো জানেন কবে উইঘুর মুসলিমরা চীনা সরকারের হাত থেকে রক্ষা পাবে। আল্লাহ তাআলা তাদের হেফাজত করুক এবং সুস্থ রাখুক।